সুলাইমান এবং সুলাইমান বাহিনীকে যখন পিপীলিকা দেখলো, পিপীলিকা নিজেই তো আগে গর্তে ঢুকে যাওয়ার কথা ছিল। ব্যক্তি স্বার্থের চেয়ে সামষ্টিক স্বার্থকে, জাতীয় স্বার্থকে, তার জাতির স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বলতেছে, তোমরা আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিপীলিকার জাতিরা সবাই তোমাদের নিজস্ব গর্তগুলোতে বা আবাসনগুলোতে ঢুকে যাও। কিন্তু নিজেকে রিস্কের মধ্যে রাখছে, বুঝতে পেরেছেন? কারণ সে তো আছেই সুলাইমানের বাহিনীর সামনে। ব্যক্তি স্বার্থে আমরা সবকিছু করতে পারি। এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হচ্ছে ব্যক্তি স্বার্থের চেয়ে মূলত সামষ্টিক স্বার্থ, সামগ্রিক স্বার্থ যেটি রয়েছে, সামগ্রিক কল্যাণ যেটি রয়েছে, সেটাকে অগ্রাধিকার দিতে হয়। কারণ পিপীলিকা তো আপনি কতটুকু দেখেন, খুব ভালো করে খেয়াল করেন, আপনি কতটুকু দূর থেকে দেখেন? আপনি কি 10 কিলোমিটার দেখেন? হ্যাঁ না, মানুষের দৃষ্টি হচ্ছে 6/6। দেখেন তো আপনার মেডিকেল সায়েন্স বলতে পারবেন। এর বাইরে গেলে আপনার দৃষ্টি আর কি হবে না, কাজ করবে না, আপনি ফুল দেখবেন না। আর এর মধ্যে তো অধিকাংশেরই চোখের মধ্যে চশমা, আমি তো চোখ খুললে এমনি দেখবো না, বুঝতে পেরেছি? তো আপনার দৃষ্টি যতটুকু লিমিটেশন আছে, পিপীলিকার দৃষ্টি কি এর চেয়ে কম না বেশি? নিঃসন্দেহে অনেক কম, নিঃসন্দেহে অনেক কম, অনেক দূর না। তাহলে খুব কাছ থেকে সে সুলাইমান এবং সুলাইমানের বাহিনীকে দেখতে পেয়েছে, কিন্তু নিজের রিস্কটাকে, নিজের আশঙ্কাটাকে সে অগ্রাধিকার দেয় নেই। সে এখানে অগ্রাধিকার দিয়েছে মাসলাহাত আল উম্মাহ, তার নিজের জাতির, তাদের স্বার্থকে, সামগ্রিক স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। মুসলিম উম্মার আলেম যারা রয়েছেন, মুসলিম উম্মার দাঈ আল্লাহ যারা রয়েছে, তাদেরকে খেয়াল রাখতে হবে যে যতদিন পর্যন্ত আমরা ব্যক্তিগত স্বার্থের জন্য ব্যক্তিগত স্বার্থকে অগ্রাধিকার দেব, ততদিন পর্যন্ত উম্মার কল্যাণের জন্য আমাদের পক্ষে কাজ করা সম্ভব হবে না। উম্মার জন্য আমরা দায়িত্ব পালন করতে পারবো না। ব্যক্তিগত স্বার্থে আপনি নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করবেন। এখানে একটা পিপীলিকা নিজেকে রক্ষার জন্য এগিয়ে যায় নাই, চেষ্টা করে নাই। নিজের ব্যাপারটা সে অনিশ্চিত থাকলেও কিন্তু অন্ততপক্ষে সতর্ক করতে পারে, মানে এতটুকু পর্যন্ত তার বক্তব্য চিন্তা করেন।